কি হয়েছে সোনামা? কোনো কোনো সমস্যা আছে নাকি? কি হয়েছে বলো?
কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
সোনামা,
বাবা, কিছুই তো বুঝতে পারছি না, এ বাড়িতে কি ঘটছে কে জানে।
सांवरे की बंसी को बजने से काम, सांवरे की बंसी को बजने से काम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम। कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए ये उसी के गुण गाए। कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए वो उसी के गुण गाए।
ওই তোমরা যাই কও না কেন, এই পোলাডার গানের গলা বড় ভালো,
कौन नहीं कौन नहीं बंसी की धुन का गुलाम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम।
পবিত্র, গলাটাও পবিত্র, পোলাটাও পবিত্র।
নয় নয় একাশি, নয় নয় একাশি, একাশির এক, একাশির এক, হাতে রইল আট আট আট, চার আটটা বত্রিশ, বত্রিশের দুই দুই, হাতে রইল তিন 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 তিরিককে নয় নয়, নয় বাদ দিলে হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যদি চার দিয়ে গুণ করি, চার পনেরো ষাট, ষাট, হাতে শূন্য, ছয় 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 তিন ছয় আঠেরো, আঠেরো আর ছয় পনেরো নব্বই, নব্বই, পনেরো ইন্টু আঠেরো, পনেরো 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 আট আটাত্তর, পনেরো আটাত্তর হলো গিয়ে আট পনেরো একশো কুড়ি।
দাদু, এখন এই বয়সে পনেরো ইন্টু আটাত্তর কেন করবেন?
কে গোবিন্দ?
পনেরো ইন্টু আটাত্তর করে কেন মাথাকে কষ্ট দেবেন বলুন তো? তার জন্য তো আবিষ্কার হয়েছে ক্যালকুলেটর।
হ্যাঁ ক্যালকুলেটর আছে, আছে, এই তো ক্যালকুলেটর, কিন্তু এটা কাজ করে না, ব্যাটারি নেই।
তো ছেড়ে দিন ক্যালকুলেটর, চলে এসেছে নতুন কম্পিউটার। এই যে কম্পিউটার, এর মধ্যে পর পর হিসাবগুলো লিখুন, একটা ক্লিক করবেন, দেখবেন পুরো যোগফল চলে এসেছে।
বলছিস? এ দেখি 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 দেখি।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, বসুন বসুন, এখানে বসুন, দেখি হিসাবগুলো।
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ, এই লিখলাম, এবার একটা ক্লিক করব। দেখুন কি দাদু, যোগফল ঠিক আছে তো?
ঠিক আছে মানে কি রে? এ তো হলো গিয়ে ছ লক্ষ তেত্রিশ হাজার। ওরে গোবিন্দ আমার সোনার চাঁদ আমার, আমার তো মনে হচ্ছে বিয়ের পর আমি পথে বসবো রে, আমাকে ভিক্ষে করতে হবে হাতে বাটি নিয়ে।
কি? ও আপনি চিন্তা করবেন না দাদু, গোবিন্দ আছে তো, যা দেবো আবার ফেরত নিয়ে চলে আসবো।
পারবি পারবি?
পারবো। আজ থেকে আর কোনো নামতা নয়, ওই তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, ওসব আর চলবে না। সোজা কম্পিউটারে ফেলবেন, ফেলে একটা ক্লিক করবেন, ব্যাস। আধুনিক টেকনিক, আজকাল তো আমরা সবাই আধুনিক হয়ে গেছি। যাই হোক, এই নিন আপনার ত্রিফলা,
হ্যাঁ হ্যাঁ
নিন, ডক করে খেয়ে নিন, সকাল সকাল কোষ্ঠ সাফ।
হ্যাঁ, এ কোষ্ঠকাঠিন্যে সকালবেলা বড় ভুগতাম রে। কিন্তু বুঝলি, বুড়োদের কেউ সেবা করে না রে, বুড়োরা সব বাতিল হয়ে গেছে। এই ধর না, আমি তো এবাড়ির মালিক, টাকা পয়সা সব তো আমার কাছে থাকে, তাও কেউ সেবা করে না। আর যেসব বুড়ো বুড়ির কোনো ক্ষমতা নেই তাদের কি অবস্থা হয় বলতো? এই সংসারে বৃদ্ধ বৃদ্ধারা সব বাতিলের খাতায় চলে গেছে।
আপনি খেয়ে নিন দাদু, আপনি খেয়ে নিন।
হ্যাঁ বলছি, সব ঘরে ঘরে যদি একটা করে গোবিন্দ থাকতো না, আহা, তারা বড় সুখী হতো রে।
সব ঘরে ঘরে গোবিন্দর দরকার নেই দাদু, সমস্ত সন্তানরা যদি গোবিন্দর মতো হয় তাহলে আর কোনো চিন্তা থাকে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন সমস্ত ঘরে ঘরে সব বৃদ্ধ বৃদ্ধা মা বাবাদের সন্তানরা গোবিন্দর মতো হয়, তাদের সেবা করে।
তাই হোক, তাই হোক।
নিন, এবার আপনি শুয়ে পড়ুন। দাঁড়ান, মশারির ঘুরটা টানিয়ে দিই। সব সময় মাথায় রাখবেন, মশারি না টানিয়ে কিন্তু শোবেন না। ওই ডেঙ্গু, ম্যালেরিয়া, এনকেফেলাইটিস সব কিছু দূরে রাখুন, সুস্থ থাকুন।
দাদু আরে গান করুন না।
তুই আসার পর মনে খুব ফুর্তি জেগেছে বুঝলি। এত খরচ হচ্ছে তবু মনে হচ্ছে ভালো আছি। মানে তুই যতদিন আছিস।
আমি তো আছি, আমি তো থাকবোই দাদু, আমি তো এত সহজে ছেড়ে যাচ্ছি না।
বলি শোনাবো নাকি রে একটা?
হ্যাঁ, ঘুমানোর সময় একটা গান শোনান না, ওই ভবসাগর তারণ।
ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পর ব্রহ্ম পরাৎপর বেদ ভনে, পর ব্রহ্ম পরাৎপর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। हाँ है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। आज की पार्टी मेरी तरफ से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से। आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो।
এই দেখ, এইখানে এরম গান চলছে আর ওখানে পার্টির গান চলছে।
আপনি চিন্তা করবেন না দাদু, আমি দেখছি। আপনি শুয়ে পড়ুন, ঠাকুরের নাম হয়েছে, এবার আপনি শুয়ে পড়ুন। নিন নিন শুয়ে পড়ুন।
আহ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
খেল জানিস বটে তুই। একটা ভালো মানুষের মাথা কি করে মোড়াতে হয় সেটা তোর থেকে ভালো কেউ জানে না।
না শোনা মা, আমি মানুষের মাথা মোড়াই না, আমি মানুষকে জয় করি ভালোবাসা দিয়ে। সেটা যেদিন আপনি অনুভব করবেন, পৃথিবীর সবচেয়ে বেশি আফসোস আপনার হবে।
কাল সকালে বড় বাবাকে উঠতে দে, তারপর আমিও দেখব তুই এ বাড়িতে কি করে থাকিস।
কি করবেন আপনি?
ফাঁস করে দেবো তোর সব গোপন তথ্য, আমি ফাঁস করে দেবো।
তাহলে যে আপনারও সব গোপন তথ্য ফাঁস হয়ে যাবে।
গোবিন্দ,
হ্যাঁ, কে আপনার স্বামী? আপনার সংসার কোথায়? পরিবার কোথায়? কেন এখানে পড়ে আছেন আপনি? আপনার সন্তান কোথায়? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে। আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা উঠবে সেটা আপনার সন্তান কোথায়? মারুন মারুন, একটা থাপ্পড় মারলেও মনে হবে খুব আপন কেউ মারলো। ব্যথা লাগবে না, ভালো লাগবে। কারোর তো অধিকার আছে আমাকে মারার, কেউ তো আমাকে ভালোবাসে।
আমি তোকে ভালোবাসি না।
হতেই পারে না, আপনি আমাকে ভালোবাসেন, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন। যাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে। এখন যাব মনসা কাকার ঘরে, ওনার ঘরে ওই সুগারের ওষুধটা দিতে যাব। উনি তো গ্রামের মানুষ, সুগারের ওষুধ টষুধ বোঝে না। তারপরে যাবো ওই ছোটো কর্তার ঘরে, ওনাকে ওই ছোট্ট করে দুটো প্যাক বানিয়ে দেবো, উনি আবার রাতে গজল শুনতে শুনতে ঘুমোবেন। যে যা চায় সেটা তার হাতে তুলে দিলে না সে সবচেয়ে বেশি খুশি হয়। আর আমার মনে হয় আমি সব রকম মানুষের সমস্ত রকম চাহিদা পূরণ করতে পারি বলেই আমার নাম গোবিন্দ।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।